হাই গাইজ, Arpita lifestyle সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ হলো সপ্তমী পূজা, তাই রেডি হয়েছি, এখন মন্দিরে এসেছি। তো এখন মন্দিরে পূজা শুরু হয়ে যাবে এখন। তো আমরা বসে আছি, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলটি এখনো subscribe করোনি তাড়াতাড়ি subscribe করে নেবে।
সাথে সেই শুরুতেই আমাদের এখানে যে প্রায় পঞ্চায়েত বা কমলপুর সংঘ মহিলাবৃন্দ আজকে আপনার আপনাদের এই চাইটা মহানবমী পূজা কর্ম সাধ্য অনুসারে করবেন, তা আমাদের পঞ্চায়েত পরিচালিত এবং কমল বসন্তকালীন মহাদেবী পূজা ভক্তবৃন্দ আজ এখানে সমাবেশ সমাগত। এখন ওই পূজা মণ্ডপে যে ব্রহ্ম তত্ত্ব বা ব্রহ্মজ্ঞানী বা ব্রাহ্মণকে ওরা বরণ করতে ইচ্ছুক এবং সেই বরণে তারা সবাই সম্মত, আপনারা বরণ করেন এবং মন্ত্র পাঠ করিবেন। ওম দেবতানাং ঋষি নামাঞ্চ স্বরূপায় মহাত্মনে জগত ধর্মপুত্রায় নমস্তে পরম ব্রহ্মণে নমো নমঃ। ওম বিষ্ণুর মধ্য চৈত্র মাসি শুক্লপক্ষে সপ্তম্যাং তিথৌ শিবপুত্র অহং শ্রীযুক্ত বাবুনাথ শুভ বসন্তকালীন বাসন্তী দেবী মহাপূজা কর্মণ সপ্তম জাগত মহানবমী জাগত পূজা কর্মণ। দুর্গা প্রিয় ভক্তগণ, আজকে সেই বসন্তকালীন মহাদেবী মহাসপ্তমী যাবৎ পূজা আরম্ভ। কাছে আমরা পূজা কমিটি থাকিয়া অনুরোধ করছি বা প্রার্থনা করছি, আপনারা সেই প্রার্থনা অনুযায়ী আমাদের সহযোগিতা এবং আমাদের সেই পূজা পরিচালনা। স্বরূপায় মহাত্মনে জগত ধর্মপুত্রায় নমস্তে পরম নমঃ নমঃ। ওম নমো চণ্ডিকা বৈ নমঃ। ওম নমো চণ্ডিকা বৈ নমঃ। ওম নমো চণ্ডিকা বৈ নমঃ। ওম
তো ভোগ লাগানো হয়ে গিয়েছিল, তারপর আমরা প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা আবার রেডি হয়ে এখন মন্দিরে যাব। মন্দিরে প্রোগ্রাম আছে, সবকিছু তোমার তোমাদের সাথে শেয়ার করবো। কি সুন্দর লাগছে না দুর্গা মাকে, তোমরা সবাই কমেন্ট করে জানাবে দুর্গা মাকে কেমন লাগছে। তো এখন বসে আছি, প্রচন্ড গরমও দিচ্ছে, এদিকে মেয়ে ওরা খেলা করছে, তো সবাই মিলে। তো তারপর কারেন্ট চলে গিয়েছিল।
কম নাই, বাড়ি বাড়ি কম নাই। দিল। মাইক মাইক লাগো নাই গুরু। ও ভাই, আরে চেম্বার মা।
শঙ্খে শঙ্খে মঙ্গলা গাও, জননী এসেছে তারে। সপ্ত সিন্ধু কল্লোল বেজে।
জয়।
বাসন্তী পূজা কি কমলদিনী ক্লাব কি বলো দুর্গা মাই কি কার্তিক গণেশ কি লক্ষ্মী সরস্বতী কি
জয়। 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 জয়।